আর দেড় দিনের প্রচার বাকি রয়েছে, তারপর পঞ্চম দফার লোকসভা নির্বাচনের লাইনে দাঁড়াবে পশ্চিম মেদিনীপুর, গোটা পশ্চিম মেদিনীপুর জেলা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ষষ্ঠ দফার নির্বাচনে ভোটের লাইনে দাঁড়াবে গোটা পশ্চিম মেদিনীপুর জেলা। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল শহরে। ঘাটালের কুশপাতা বাসস্ট্যান্ড থেকে কিছুক্ষণের মধ্যেই বামফ্রন্ট প্রার্থী তপন গাঙ্গুলীর সমর্থনে মহামিছিল। এই মিছিলে প্রার্থী ছাড়াও রয়েছেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য রবীন দেব। আমরা আমাদের সঙ্গে পেয়েছি এই কেন্দ্রের যিনি সিপিআই প্রার্থী কমরেড তপন গাঙ্গুলি, তার সঙ্গে কথা বলবো, তার থেকে জানার চেষ্টা করব এই মুহূর্তে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে, যেখানে ঘাটালকে হেভিওয়েট কেন্দ্র বলা হচ্ছে, আর তৃণমূলের যিনি সাংসদ তিনি চলচ্চিত্র জগতের সুপারস্টার ইত্যাদি, তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা ওনার থেকে জানার চেষ্টা করব ঠিক কোন ভাবে, ঠিক কিভাবে মানুষের সামনে, মানুষের কাছে তিনি যাচ্ছেন এবং মানুষের সমর্থন পাওয়ার চেষ্টা করছেন। তপনদা, আপনাকে আমাদের স্বাগত আমাদের ফেসবুক লাইভে।
আমি বলছি যে মানুষের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে এবং মানুষ একটা পরিবর্তন চাইছেন। যারা এখানে ছিলেন উন্নয়নের কথা বলছেন, তারা দশ বছর সাংসদ এখানে আছেন, কিন্তু ঘাটালের উন্নয়নের প্রশ্নে অথবা সারা দেশের মানুষের তাদের সামাজিক যে সুরক্ষা তার প্রশ্নে কোনো কিছুই তারা বিচলিত নন। তারা নির্বাচনের সময় আসছেন, নির্বাচনের সময় এসে কিছু প্রতিশ্রুতি আবার নতুন করে তুলবার চেষ্টা করছেন। কিন্তু একথা জানা আছে আপনাদের অনেকেরই, শিলাবতীর সংস্কার, রূপনারায়ণের সংস্কার নিয়ে সেচ এবং জলপথ নিকাশি ব্যবস্থা বামপন্থীরাই এখানে বহুবার সেমিনার করেছেন, পদযাত্রা করেছেন, মাস সিগনেচার করে পাঠিয়েছেন। শুধু তাই নয়, যিনি এখানকার কর্ণধার আছেন রাজ্যে, তিনি বলেছিলেন আমার ক্ষমতায় পেলেই আমি কাজ শুরু করে দেবো, সেটা হচ্ছে পাঁশকুড়া যে রেল লাইন, ঘাটাল যে রেলপথ, সেটা শুরু করে দেবো। আজকে দেখছেন যে তারা বারো বছর আছে, কিন্তু প্রশ্নোত্তর পর্বে তাদের সাংসদরা যারা অনেকেই আছেন এবং এখানকার দেব নির্বাচিত আছেন, একবারও কিন্তু সেখানে তুলে ধরেননি যে এই রেলপথের কিভাবে ব্যবস্থা করা যায়। আমাদের প্রস্তাব আছে যে রোড চন্দ্রকোনায় রেলপথ আছে, পাঁশকুড়াতে রেলপথ আছে, ভায়া ঘাটাল যদি হয় তাহলে একটা সংযোগ ভালো হয়, সমস্ত মানুষের যাতায়াতের সুবিধা হয়। এটা নিয়েও আমাদের চর্চা শুধু নেই, এটা মাস সিগনেচার আছে। শুনুন, অনেক আগে থেকেই এই প্যাকেজ শুরু হয়েছিল। আমাদের বাসুদেব আচারিয়া যখন রেল বোর্ডের সংসদের চেয়ারম্যান ছিলেন, সেই সময় গুরুদাস দাশগুপ্ত, গীতা মুখার্জি আমাদের এখানকার সাংসদ ছিলেন।
মানে রেলের যে সংযোগ, এর এর ছাড়া আর কোন কোন ইস্যু নিয়ে মানুষের কাছে যাচ্ছে?
তারা রেলের রেলকে নিয়ে আমাদের আরও ইস্যু আছে যে ঘাটাল দাসপুর সবজির ভাণ্ডার, এখানে সবজি ভাণ্ডার একটা নির্মাণ করতে হবে, যেমন আলুর হিমঘর হয় ঠিক তেমনি এটাকে করতে হবে। তাহলে যে কোনো মূল্যে চাষিরা তাদের ফসল বিক্রি করে দেবে, সেটার হাত থেকে তারা বাঁচতে পারেন। এটা একটা করার দরকার আছে বলে আমি মনে করছি। পাঁশকুড়াতে যেমন ধরুন, সেখানে ব্যাপক ফুল চাষ হয়, সেই ফুলকে নিয়ে নির্যাস থেকে যদি সুগন্ধি দ্রব্য তৈরি করা যায় তাহলে একটা কুটির শিল্প হতে পারে এবং সেখানে অনেক মানুষের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হতে পারে, এ কথা বলা আছে।
মানুষের রেসপন্স কীরকম পাচ্ছে?
মানুষের রেসপন্স তো আগে থাকতে অভূতপূর্ব একটা সাড়া পাওয়া যাচ্ছে। মানুষরা বেরিয়ে আসছেন, যোগাযোগ করছেন। একেবারে গরিব মানুষরা তারা দারুণভাবে বিচলিত এবং উদ্বেলিত হয়েছেন এখন আমাদেরকে দেখে, লাল ঝান্ডাকে দেখে। লাল ঝান্ডার প্রতি একটা আকর্ষণ, তারা মনে করছেন যে আমরা কোনো সময় একটা হয়তো স্বপ্ন দেখেছিলাম, ভুল হয়ে যেতে পারে, কিন্তু সেখান থেকে ঘুরে এসে তারা নিজেরাই বলছেন দশ বছর ওখানের সরকার, বারো বছর এখানকার যে সরকার, এই সরকারের যা কিছু চলছে তাতে আমাদের মোহভঙ্গ হয়েছে, ফলে এরা কিছুই করতে পারবে না। আমাদের পুরানো যে সমস্ত বন্ধুরা লাল ঝান্ডার, তারাই হচ্ছে ক্ষমতার উৎস, তারাই আন্দোলনের সঙ্গে থাকে। আমরা তার সঙ্গে যদি মিলেমিশে থাকতে পারি তাহলে আমাদের কিছু উন্নয়ন সম্ভব হবে। মানুষের যে অধিকারগুলো চলে যাচ্ছে, যে অধিকার অর্জন করেছিল সেই অধিকার চলে যাচ্ছে বলে তারা আতঙ্কিত এবং তার কারণেই তারা বেরিয়ে আসছেন যে এই অধিকার রক্ষার সাথী হিসাবে লাল ঝান্ডা ছাড়া, বামপন্থীরা ছাড়া, কমিউনিস্টরা ছাড়া আর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ছাড়া আর কেউ থাকবে না। এটা তাদের একটা বিবেচনার মধ্যে এসছে। ফলে একটা পরিবর্তন আমরা আশা করছি এবং দেখছি, লক্ষ্য করছি।
এতক্ষণ আমরা কথা বললাম ঘাটাল লোকসভা কেন্দ্রের সিপিআই প্রার্থী তপন গাঙ্গুলীর সঙ্গে। যেরকমটা আপনাদের জানিয়েছিলাম, মিছিলে রয়েছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য রবীন দেব। আমরা রবীন্দার সঙ্গে কথা বলার চেষ্টা করব। রবীন্দা, যেটা হচ্ছে যে এটা হচ্ছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, সেটা হচ্ছে যে GANASHAKTI পত্রিকারও হেডলাইনে এসেছে। আজকের হাইকোর্ট রায় দিয়েছে যে এগারো সালের পরে দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল। এটাকে কিভাবে দেখছে?
একটার পর একটা অপরাধ করে চলেছে তৃণমূল। যেমন শিক্ষায় দুর্নীতি, আজকে শিক্ষায় দুর্নীতি করেছে তৃণমূল, তারা টাকার বিনিময়ে যারা অযোগ্য তাদের চাকরি দিয়েছে। এর জন্য দ্রুততার সঙ্গে আপনারা দেখছেন এখন বলছে যে যারা উনিশশো আটানব্বই থেকে চাকরি করছে তাদের সবাইকে এখন কাগজপত্র দলিলপত্র দেখাতে হবে। এখন ওবিসি কয়েকদিন আগে ধরা পড়েছে জাল সার্টিফিকেট, এখন সবার সার্টিফিকেট আজকে বাতিল বলে ঘোষণা করেছে। স্বাভাবিকভাবেই এই যে একটার পর একটা অপরাধ করে যাচ্ছে তারই প্রতিফলন মানুষকে এখন দুর্ভোগ হইতে হবে। একদিকে বেকারি, এখানে দুর্নীতি, দুর্বৃত্তায়ন এগুলি চলছে, তার সাথে এখন নতুন করে আবার এই যারা ওবিসি ভুক্ত মানুষ তাদেরকে এই অবস্থার মধ্যে ফেলে ঠেলে দেওয়া হলো।
হ্যাঁ, তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন নির্বাচন থেকে শুরু হয়ে মিছিল প্রায় শুরু হয়ে গেছে। আর সেখানে বাম সিপিআই এবং সিপিআইএম কর্মী সমর্থক যারা রয়েছে তারা এই মুহূর্তে মিছিলে এগোনোর জন্য এগোচ্ছে, প্রার্থী জনসংযোগ করছেন। আপনাদের সঙ্গে ঘাটাল থেকে ছিলাম আমি অনিন্দ, এবং ক্যামেরার ওপারে ছিল প্রীতম।